হ্যালো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব 2024 লোকসভা ভোটের সবথেকে গুরুত্বপূর্ণ ফর্মটিকে নিয়ে। ফর্মটি হলো form 17C, part 1, account of voters recorded. ঠিক তার নিচে আছে দেখুন, election to the House of the People oblique Legislative Assembly of the State oblique Union Territory dash from dash constituency. এই কলমটা আমরা এইভাবেই ফিল আপ করব। যেহেতু আমাদের এটি লোকসভা ভোট, তাই election to the House of the People এই কলমটিকে রেখে বাকিটিকে আমরা কলম দিয়ে টেনে দেব, দাগ টেনে দেব, মানে কেটে দেবো আমরা। Legislative Assembly of the State oblique Union Territory, এটা আমরা কেটে দেব। এরপর ধরে নেওয়া যাক আমরা বোলপুর লোকসভার অধীনে ভোটে ডিউটিরত, তাহলে আমাকে এখানে লিখতে হবে 41 বোলপুর ফ্রম, তারপর লিখতে হবে বোলপুর লোকসভার অধীনে, ধরে নেওয়া যাক বোলপুর বিধানসভার আন্ডারেই আমাদের ভোটের ডিউটি করতে হবে, সেক্ষেত্রে আমাদেরকে লিখতে হবে বোলপুর বিধানসভার number 286 Bolpur constituency. Next column, number and name of the polling station. ধরে নেওয়া যাক পোলিং স্টেশনের নাম্বার হচ্ছে 123, পোলিং স্টেশনের নেম হচ্ছে XXX primary school room number 2। এইভাবে আমাদের এটিকে ফিল আপ করতে হবে। নেক্সট কলাম আছে identification number of the voting machine use at the polling station, অর্থাৎ সংশ্লিষ্ট পোলিং স্টেশনের জন্য যে কন্ট্রোল ইউনিট অর্থাৎ সিইউ, যে ব্যালটিং ইউনিট অর্থাৎ বিইউ এবং যে ভিভিপ্যাট অর্থাৎ প্রিন্টার, এই তিনটি সংশ্লিষ্ট যে বুথের জন্য বরাদ্দ সেই সিরিয়াল নাম্বারগুলো আমাকে লিখতে হবে। অর্থাৎ আপনার বুথের জন্য যে কন্ট্রোল ইউনিট সিরিয়াল নাম্বার সেটি ধরে নেওয়া যাক ICUAA00003, ব্যালটিং ইউনিটের সিরিয়াল নাম্বার হচ্ছে IBUBB00004 এবং ভিভিপ্যাটের সিরিয়াল নাম্বার IVPCC00005। এগুলো প্রত্যেকটাই আমাদের কল্পনাপ্রসূত নাম্বার। প্রত্যেকটা কন্ট্রোল ইউনিট, ব্যালট ইউনিট এবং ভিভিপ্যাটের প্রত্যেকটা সিরিয়াল নাম্বার আপনাদেরকে দিয়ে দেওয়া হবে যখন আমরা ডিসিতে গিয়ে মেটেরিয়ালস সংগ্রহ করবেন। নেক্সট পয়েন্ট খুব important, total number of electors assigned to the polling station, অর্থাৎ এই পোলিং স্টেশনের জন্য কতজন ভোটার আছেন। এখানে ফিল আপ করেছি 800 প্লাস 4 ইডিসি, অর্থাৎ যে চারজন আমরা পোলিং স্টেশনে ডিউটি করব, অর্থাৎ presiding officer, first polling officer, second polling officer এবং থার্ড পোলিং অফিসার, এই চারজনের ইডিসি সার্টিফিকেট যদি থাকে তবেই আমরা কলামটি লিখব প্লাস 4 ইডিসি। এছাড়াও অনেক সময় সেক্টর অফিসার বা বিভিন্ন যানবাহনের যে স্টাফগুলো থাকে তাদের ক্ষেত্রেও ইডিসি সার্টিফিকেট যদি ইস্যু করা হয় তাহলে তারা আপনার বুথে ভোট দিতে পারেন। সেক্ষেত্রে আপনার যতজন ইডিসি সার্টিফিকেট দিয়ে ভোট দান করবেন ততজনের নাম এখানে লিখতে হয়, এই সংখ্যাটা এখানে আমাদের লিখতে হবে। নেক্সট পয়েন্ট হচ্ছে 2 নম্বর, total number of voters as enter in the register for the voters form 17A, অর্থাৎ ভোটার রেজিস্টার যেটা ফর্ম 17A, সেখানে কতজনের নাম এখানে নথিভুক্ত হয়েছে, অর্থাৎ ভোট দেব বলে তারা নাম নথিভুক্ত করেছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি 705 জন, অর্থাৎ 705টা সিরিয়াল আমাদের 17Aতে নথিভুক্ত হয়েছে। 3 নম্বর কলমে বলছে number of voter deciding not to record votes under rules 49O, অর্থাৎ ভোট দেবে না বলে 49 ওর অধীনে যে ভোট দেবে না বলে তারা ডিসাইড করেছে সেই সংখ্যাটা হচ্ছে দুজন। Number of voters not allowed to vote under rules 49M, অর্থাৎ রুলস ভায়োলেট করে ভোট দেয়নি বা ভোট দিতে দেওয়া হয়নি এরকম সংখ্যা হচ্ছে 1। এইগুলো সাধারণত হয় না, তবু এটা যদি হয় তাহলে এটা করতেই হবে। অর্থাৎ এরা দুজন ভোট দেয়নি, একজনকে ভোট দিতে দেওয়া হয়নি, অর্থাৎ টোটাল তিনজন। এই তিনজন কিন্তু 17Aতে এদের নাম নথিভুক্ত আছে। এরা নথিভুক্ত করার পর এদেরকে প্রসিডিওর ভায়োলেট করার জন্য তাদেরকে ভোট দিতে দেওয়া হয়নি বা তারা নিজেরাই ভোট দেয়নি বিভিন্ন কারণে, কিন্তু এদের নামটা 17Aতে নথিভুক্ত আছে। সুতরাং এরা 17Aতে নথিভুক্ত থাকলেও মেশিনে কিন্তু এদের কাউন্ট হবে না, সেটা আমরা পরবর্তীকালে জেনে নিচ্ছি। নেক্সট আমরা চলে আসছি total number of test vote to be deducted. ধরে নেওয়া যাক দুজন টেস্ট ভোট দিয়েছেন, এক সিরিয়াল দুজন ভোট দিয়েছেন, তাদের সিরিয়াল নাম্বার অর্থাৎ 17Aতে তাদের সিরিয়াল নাম্বার আছে 120 এবং 17Aতে তাদের সিরিয়াল নাম্বার আছে 149। এই দুজন ব্যক্তি টেস্ট ভোট দিয়েছেন। কেন টেস্ট ভোট দিয়েছেন? এই দুজন ভোটার এসে প্রিজাইডিং অফিসারকে বলেছেন যে তারা যে ব্যক্তিকে ভোট দিয়েছেন ভিভিপ্যাটে সেই ব্যক্তিকে শো করাচ্ছে না, অন্য ব্যক্তিকে শো করাচ্ছে। এই ধরনের ইয়ে থাকলে, অভিযোগ থাকলে তাকে টেস্ট ভোট দেওয়ার পারমিশন দিতে হবে এবং তাকে বলে দিতে হবে যে এই টেস্ট ভোট যদি সত্য প্রমাণিত হয় তাহলে ভোট আমাদের প্রসিডিওর বন্ধ হয়ে যাবে, আর যদি তার মিথ্যা প্রমাণিত হয় তাহলে তাকে আইনানুগ তার প্রতি ব্যবস্থা নেওয়া হবে। নেক্সট, দুজন ক্যান্ডিডেট এক নম্বর যে ভোট দিয়েছে, যে ওই আপনার টেস্ট ভোট, একজন রাম রায়কে দিয়েছেন, দ্বিতীয়জন দিয়েছেন সীতা রায়কে। অর্থাৎ এই দুটো টেস্ট ভোট আমরা এখানে লিপিবদ্ধ করলাম। এদের টেস্ট ভোট কাউন্টিংয়ের সময় এটা যারা কাউন্টিংয়ের জন্য অফিসার থাকবেন তারা এটা বাদ দিয়ে দেবেন, সেটা আমাদের দেখার ব্যাপার নেই। আমাদের জাস্ট আমাদের ইনফরমেশনগুলোকে আমাদের তুলে ধরতে হবে। এরপরে দেখা যাচ্ছে 6 নম্বরে total number of votes recorded as per voting machine. Voting মেশিনে কতগুলি ভোট শো করছে। আমাদের 17 এতে আছে 705 জন ভোটার রেজিস্টার্ড হয়েছে, কিন্তু শো করছে 702 জন। কেন না আমাদের দুজন ভোট দেবে না বলে চলে গেছে, একজন প্রসিডিওর ভায়োলেট করার জন্য তাকে ভোট দিতে দেওয়া হয়নি। টোটাল তিনজন। তাহলে 705 মাইনাস 3 সমান 702 জন ভোটিং মেশিনে শো করছে। এবং এইটা 2 মাইনাস 3 মাইনাস 4 এই অনুযায়ী এটা ট্যালি করছে কি না, যদি ট্যালি করে তাহলে লিখতে হবে আমাদেরকে ইয়েস ট্যালিড। এরপর আমরা 8 নম্বর কলমে যাব। Number of voters to whom tender ballot papers were issued under 49P. Number of voters whom tender ballot papers were issued, কতজন ভোটারের এগেনস্টে আমাদের টেন্ডার ব্যালট আমরা ইস্যু করেছি। ধরে নেওয়া যাক দুজন ভোটারের এগেনস্টে আমরা টেন্ডার ব্যালট ইস্যু করেছি। এরপর number of tender ballot papers, প্রথম কলমে আছে receive for use, receive for use total number হচ্ছে 20, ফ্রম 010201 থেকে 010220, অর্থাৎ 20টি ব্যালট পেপার ইউজ করার জন্য দেওয়া হয়েছে। ইস্যুড ফর ইলেক্টর্স, আমরা ভোটারদের জন্য কতগুলো ইস্যু করেছি? দুটি। কোন দুটি? শেষের দুটি। আমরা শেষ থেকে এগুলোকে আমরা দেব। 010219 থেকে 010220 পর্যন্ত, অর্থাৎ 219, 220 নাম্বার ব্যালট দুটিকে আমরা ইস্যু করেছি ভোট দেওয়ার জন্য। 3 নম্বর কলমে আছে not use to return, যেটা not use and return, অর্থাৎ কতগুলি আমরা ইউজ করিনি এবং সেগুলোকে আমরা ফেরত দিচ্ছি। পরিমাণ হচ্ছে 18টি, কারণ আমরা দুটি ভোটার টেন্ডার ব্যালটে ভোট দিয়েছেন। তাহলে 18টি কোথাও কত থেকে কত? 010201 থেকে 010218, অর্থাৎ 201 থেকে 218 সিরিয়াল নম্বর ব্যালট পেপার আমরা ফেরত দিচ্ছি।
নেক্সট আমাদের 10 নম্বর পয়েন্ট আছে অ্যাকাউন্ট অফ পেপার সিল। এটা খুব important. Paper seal supplied for use. আমাদের পেপার সিল ধরে নেওয়া যাক 4টি পেপার সিল দিয়েছে, তাদের নাম্বার হচ্ছে AA0120 থেকে AA0123, অর্থাৎ 4টি, 120 থেকে 123 পেপার সিল ইউজড। আমরা একটি পেপার সিল ইউজ করেছি। সেই পেপার সিল ইউজের নাম্বারটি হচ্ছে, সিরিয়াল নাম্বারটি হচ্ছে AA0120, অর্থাৎ 120 নাম্বার সিরিয়াল নাম্বারটি আমরা ইউজ করেছি। তাহলে বাকি থাকছে 3টি, এই 3টি আনইউজড হয়ে পড়ে আছে। যদি কোনো পেপার সিল ড্যামেজ না হয় সেক্ষেত্রে তাহলে আমাদের unused paper seal return to the returning officer 3টি, সেই 3টি সিরিয়াল নাম্বার হচ্ছে AA0121 থেকে AA0123, অর্থাৎ 121 থেকে 123 এই সিরিয়াল নাম্বার পেপার সিলটি রিটার্নিং অফিসার কাছে ফেরত যাবে। নেক্সট 4 নম্বর পয়েন্ট আছে damage paper seal if any, অর্থাৎ কোনো কারণে কোনো পেপার সিল ড্যামেজ হয়ে গেলে তার নাম্বার, কটি ড্যামেজ হয়েছে তার নাম্বার সিরিয়াল নাম্বারকে দিতে হবে। এখানে ধরে নেওয়া যায় কোনো পেপার ড্যামেজ হয়নি, পেপার সিল ড্যামেজ হয়নি, সুতরাং আমাদের এখানে নীল নীল লিখে দেব অথবা এনে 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 লিখে দিয়ে দেব। নেক্সটে চলে আসুন। এবার দেখুন signature of the polling agent. অবশ্যই এটা করাবেন, এটা পোলিং এজেন্টদেরকে সাইন করাতে ভুলবেন না, এটা খুবই ইম্পর্ট্যান্ট, খুব জরুরি। নেক্সট নিচের দিকে বাঁ দিকে চলে আসুন, ডেট 13/5/2024, প্লেস, যে প্লেসের অধীনে আপনি ভোট করছেন সেই প্লেসের নামটা দিয়ে দেবেন। Signature of the presiding officer, presiding অফিসারের সই, এবং নিচে আছে পোলিং স্টেশন। যেমন এখানে আমরা ধরে নিয়েছি 1 2 3 primary school room number 2। এইভাবে আমরা আমাদের 17Cটা ফিল আপ করব এবং অবশ্যই ডিস্টিংগুইশ মার্ক দিতে ভুলবেন না। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।